দেখুন, এবার তো ফেব্রুয়ারিতেই নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার সত্যি সংস্কার এনেছে। জুলাই চার্টারে ৮৪টা প্রস্তাব, সংবিধান সংস্কার, নির্বাচন কমিশন শক্তিশালী। আমরা ছাত্ররা এটাই চেয়েছিলাম। NCP তো নতুন আশা, নতুন প্রজন্ম নেতৃত্ব দেবে। আপনি কি বলেন?
সংস্কার? কোন সংস্কার? গত 6 মাসে ১৯৩০ খুন, প্রতিদিন ১১টা মব লিঞ্চিং, উচ্চপদস্থ মন্ত্রীর উপর হামলা। এটা কিসের সংস্কার? বিএনপি তো আরো আগেই নির্বাচন চায়, কিন্তু রেফারেন্ডাম নিয়ে বিলম্ব হচ্ছে। আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, আগের প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড হয়েছে। এটা গণতন্ত্র নাকি প্রতিশোধ?
প্রতিশোধ? ওই সময়ও তো হাজারো ছাত্র মারা গেছে, অদৃশ্য করা হয়েছে, দমন চলেছে। এখন কমিশনগুলো তদন্ত করছে। অর্থনীতি খারাপ, ইনফ্লেশন ১০% ছাড়িয়ে গেছে, গ্রোথ মাত্র ৩.৩%, কিন্তু এটা আগের দুর্নীতির ফল। বিএনপি তো শুধু ভোট চায়, সংস্কার নয়। জামায়াতও মিশে গেছে তাদের সাথে, ধর্মীয় রাজনীতি ছড়াচ্ছে। হিন্দু বৌদ্ধদের ওপর ২,৪৪২টা হামলা, এটা কিসের ঐক্য?
হামলা? হ্যাঁ, সত্যি, কিন্তু বলা হচ্ছে এটা রাজনৈতিক, সাম্প্রদায়িক নয়। আর নতুন দল NCP? ছাত্ররা ভালো, কিন্তু তারা কি দেশ চালাতে পারবে? পুরনো দলগুলোর অভিজ্ঞতা নেই তাদের। এই অনিশ্চয়তায় মানুষের জীবন কাটছে, চাকরি যাচ্ছে, দাম বাড়ছে। আপনি বলুন, এটা কোনো উন্নয়ন?